হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আজ আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি বাজার করলাম সেটাই আমি তোমাদেরকে দেখাবো। চলো বাজারটা দেখে নাও, ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার যা করতে হয় করেও পাশে থেকো। এই যে আমি হাটে গেছিলাম, হাট থেকে এসে দেখো আমি এখন পান বানাচ্ছি। হাট থেকে এসে আগে আমাকে পান খেতে হয়, তারপরে সব কাজে আমি হাত দিই। দেখো যে পান, সুপারি, কুন্ডি সুন্দর করে বানিয়ে নিচ্ছি, দুজনে খাবো। দুজন বলতে আমার বর আমি, নামটা বলে না তো বুঝবো না। এই যে আমার পান ঢালা হয়ে গেল, সব ঢেলে নিলাম। তারপরে এই আমি এখন গুন্ডি ঢালছি, এখন পান বানাচ্ছি। আর ওই পানের মধ্যে গুন্ডি, সুপারি, এটা হচ্ছে আমার পান। আর আমার বর পান খায় জর্দা দিয়ে, জর্দা ছাড়া পান তো খেতেই পায় না। এই জর্দা দিয়ে পান দিব ওকে, আর আমি গুন্ডি দিয়ে। তারপরে আমি সবজি গুছাবো। এই পান দিলাম বরকে, এখন আমি খাচ্ছি। এখন দেখো আমি কি কি করি। হাট থেকে এসে আমার কি কি কাজ করতে হয়, কারা করো হাট বাজার? আমি একা করি না হাট, আমার বরকে নিয়ে যাই। হয়ে গেল সবকিছু, পানের পর্বটা শেষ। যে হাট থেকে কলা নিয়ে আসছি, তারপরে নিমকি, সবজি কি কি নিয়ে আসছি দেখাচ্ছি তোমাদেরকে। যে কোয়াশ, তারপরে এটা হচ্ছে লেবু, আর এটা কি যেন হইছে, কি বলে এটাকে, ভাড়ালি, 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 পটল, আলু আর টমেটো, লঙ্কা, রসুন, কুমলি শাক, কচু শাক। এই হচ্ছে আমার সবজি বাজার। ও পেয়ারা নিয়ে আসছি, আর কচু শাকটা যে নিয়ে আসছি সেটা আমি তোমাদেরকে একটু বলছি কার থেকে নিয়ে আসলাম। যে সবজিগুলো আমি ঢুকালাম এখন ফ্রিজের মধ্যে, এই কাজটা আমার হলো। তারপরে পাবদা মাছ নিয়ে আসছি, আর নিয়ে আসছি রূপচাঁদা, রূপচাঁদা, রূপচাঁদা মাছ। মাছটা আমাদের দেখাচ্ছি, এই যে মাছটা এখন ঢেলে নিচ্ছি আর কি। এই যে এখন মাছ ঢালবো।
হচ্ছে রূপচাঁদা। কারা কারা খাও বন্ধুরা রূপচাঁদা? না চিনলে কমেন্ট করো রূপচাঁদা কাকে বলে। রূপচাঁদা মাছটা একটু লাল লাল হয় দেখতে, পেটের সাইডটা খুব সুন্দর লাল হয় দেখতে, খুব সুন্দর মাছটা। আর এই যে পাবদা মাছ নিয়ে আসছি, এই হচ্ছে পাবদা মাছ। আমাদের এখানে সপ্তাহে দুদিন বাজার বসে, আমি সপ্তাহে একদিনই বাজার করি। আর এই দেখো আমি মাছ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মাছ ধরতে ভালোই লাগে। এই যে এখন আমি মাছগুলো কেটে নিব। আর বন্ধুরা কচু শাক নিয়ে আসছি, দুই মুঠো, একদম দুই মুঠা বড় বড়। একটা ঠাম্মা বসছিল হাটের মধ্যে, সেই ঠাম্মাটা কেউ নাই, কানে কম শোনে, কচু শাক বিক্রি করে ভাত খায়। কচু শাক বিক্রি না করলে ওনার পেটে ভাত ঢোকে না, ভাত দেওয়ার মতো কেউ নাই। তাই এই দুইটা শাকের আটি নিয়ে বসেছিল। আমি কচু শাক কাটতে ভয় পাই, আমার হাত চুলকায় বলে, কিন্তু কি করব, দেখলাম যে না মানুষটা এরকম করে বসে আছে, আমি কি ঠিক আছে খাই বা না খাই আমি নিয়ে নিই। তাই বন্ধুরা কচু শাকটা আমি নিয়ে আসছি। আমরা চাই তোমরাও বয়স্ক লোক থাকলে যদি এরকম থাকে যে বাজার নিয়ে বসে আছে হা করে, তাদের থেকে একটু কেনাকাটিটা করে নিও, তাদেরও ইনকামটা ভালো হবে। খুবই বয়স্ক মানুষ, 70-80 বছর বয়স একটা মহিলা আর কি, তার থেকে এই কচু শাকটা আমি কিনে নিয়ে আসছি। ওই রূপচাঁদা মাছ তো কাটাই আছে, আমি যে পাবদা মাছটা কেটে নিচ্ছি, এই দেখো। আমি মাছ কাটতে পারি না অতটা, কাটাগুলো খুব শক্ত। পাবদা মাছগুলো কাটবো আর এই যে ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকাই রাখবো। আজকে রান্না করবো না, সব ধুয়ে একদম প্যাক করে প্লাস্টিকে সুন্দর করে ফ্রিজে রাখবো আর কি। এই হচ্ছে আমার ঘর সংসারের কাজ।
এই যে মাছ কাটতেছি দেখো, এই হচ্ছে সেই মেয়ে জানি কি বলতেছে, প্রচুর মানে হাসাচ্ছে। এদিকে মাছ কাটতেছি আর প্রচুর হাসাহাসি করতেছি, মানে বলার মতো না। মেয়েও আমার পিছে লাগে, মেয়ের বাবাও পিছে লাগে, মানে কিছু বলার নাই আর কি। এই যে আমার পাবদা মাছ কাটতে কোনো অসুবিধা হয় না, মাছের চোচা নাই কিছু নাই, খুব সুন্দরভাবেই কাটা যায় আর কি। আমি অত রান্না করতে পারি না, কিভাবে যে পাবদা মাছটা রান্না করবো আমি খুব চিন্তা করতেছি। কেউ যদি জানো আমাকে একটু বলো। ওই দেখো সব মানে হাসাচ্ছে, দেখছো কি যে হাসতেছি, মানে বলার মতো না। প্রচুর প্রচুর। আমি সবসময় হাসি খুশিতেই থাকি।